সাউথ কাতান, ও সাউথ কাতান আমি দেখিয়ে দেখিয়ে পাগল, দিতে দিতে পাগল হয়ে যাচ্ছি। মানে আর তোমরা তো সেই যে কালারটা চাই সে কালারটাই চাই, একটু অন্য কালার দেখো না। মানে প্রত্যেকটা বলবো ডিজাইন আলাদা আলাদা দিয়েছি, প্রত্যেকটা কালার আলাদা আলাদা আলাদা, ঠিক আছে। আর তোমাদেরও সত্যি কথা বলতে কি এতটাই সুন্দর শাড়িটা, রিয়েলি পাগল হওয়ারই কথা। দেখো তো এটা পছন্দ হয় কিনা, ডিজাইনটা একবার দেখো। ওফ কি কালার যাচ্ছে দেখো, যখনই দেখাচ্ছি পুরো unique unique combination, unique unique তোমার ডিজাইন। জাস্ট দেখো এই ডিজাইনটাও দেখো, এটাও বলবো সুন্দর, ভীষণ সুন্দর দেখতে। আচ্ছা এটা ইয়েলো হলেও জাস্ট ডিজাইনটা দেখো, কম্বিনেশনটা দেখো, ইয়েলোর সাথে এরকম সুন্দর গ্রিন। আর কোয়ালিটি, কি কোয়ালিটি পেয়েছো যারা পেয়ে গেছো অলরেডি একটু বলো যে কি কোয়ালিটি পেলে, ঠিক আছে। আমার এই লাস্ট উইকে মনে হয় কয়েক হাজার পিস সাউথ কাতান আমার শুধু বেরিয়েছে, ঠিক আছে। তোমাদের যে কি ডিমান্ড, যেমন অফলাইন, আমার অফলাইন এসেও বলছি সেই একই কথা, সাউথ কাতান দাও, সাউথ কাতান দাও, মানে কি যে মানে এটার মধ্যে হয়েছে আমি আর মানে পাচ্ছি না দিতে এতটাই। তবে হ্যাঁ আমি আরো ডিজাইন রেডি করতে দিয়েছি, যদি অ্যাভেলেবেল হয় অবশ্যই, তবে সব নিউ নিউ থাকবে। এই গেল জাস্ট কালারটা দেখো, জানি না কতটুকু দিতে পারবো তোমাদের। আর এগুলো বলেছি এতটাই নরম, জাস্ট কোনো কথা হবে না। ও কালার দেখো, শাড়ি দেখো, সেই 1648-এই পাবে, ঠিক আছে। 1648-এই পেয়ে যাবে এরকম সুন্দর ময়ূর কঞ্চি কালারটা। আচ্ছা ওয়াও, এই কালারটাও দেখো, এটা তো বলবো একদম ইউনিক কালার। অনেক অনেক সাউথ কাতান দেখেছি কিন্তু এই কালার কম্বিনেশন এখন একটাও ডিজাইনে আসেনি, ঠিক আছে। এরকম সুন্দর ময়ূরকণ্ঠী ডার্কের সাথে জাস্ট দেখো এরকম মেরুন কম্বিনেশন। উফ, এটা মেরুন না তোমার ম্যাজেন্টা কম্বিনেশন এটা। আচ্ছা এবার এই কালারটা দেখো, বলো এবার কোনটা ছেড়ে কোনটা নেবে ডিসাইড করতে পারছো না? তাড়াতাড়ি ডিসাইড করবে কিন্তু। দেখো 1648 প্রাইস যাবে, pure quality sari, just combination দেখো। এবার তোমাদের আমি পরপর এক এক করে খুলে দেখাই। এই কালারটা আগে দেখাবো, কারণ এই কালারটা না আমার দারুণ লেগেছে, একদম ইউনিক দেখতে, ঠিক আছে। যার যেটা পছন্দ হুড়মুড়িয়ে স্ক্রিনশট নেবে। আচ্ছা দেখো আমি এবার শাড়িটা খুলছি, আর অসুবিধা হলে চলে আয়। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা দেখো, পুরো একদম ঠাসা ওয়ার্ক, ওকে, জাস্ট ঠাসা কাজ দেখো, পুরোটা গোল্ডেন দিয়ে এবং তার সাথে মিনাকারি ওয়ার্কটা দেখো, সি গ্রিন অ্যান্ড ব্লু দিয়ে পুরোটা কাজ যাচ্ছে, কি দেখতে লাগছে দেখো। কোয়ালিটি একদম চরম কোয়ালিটি দিচ্ছি, চোখ বন্ধ করে একদম ভরসা করা যায় সেই কোয়ালিটি, ঠিক আছে। এই পাচ্ছ জাস্ট দেখো শাড়িটা, গেট আপটা শুধু একবার দেখো, জাস্ট তাক লেগে যাবে। আর এই কালারটা কি বলতো, সব বয়সে পরা যাবে, ইয়াংরা পরো, এজেডরা পরো, যদি ভাবো মাকে গিফট করবে তোমরাও একবার পরতে পারবে, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। দেখো কারণ মায়ের শাড়ি মেয়েরা সেই হিসাবেই নিচ্ছে, অনেক বলছে মাকে গিফট করবো আমিও একবার দিদি পরতে পারি, ঠিক সেরকম কালার দাও, সেরকম কালার কিন্তু এই কালারটা, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, আর বর্ডারের ডিজাইনটা জাস্ট দেখো তাক লাগার মতো ডিজাইন, ওকে। চলো এবার বিপিতে চলে যাই। এরকম সুন্দর রানিং এ বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডার এই কাজটা পাচ্ছ, ঠিক আছে। প্রাইস যাবে তোমার একই 1648, ঠিক আছে তো। আচ্ছা চলো নেক্সট যাবো, এই যে ইয়েলোর সাথে দেখো পাক্কা হলুদের কালারটা, তার সাথে চলে যাচ্ছি এই যে তোমার গ্রিন কম্বিনেশন, ওফ আর ইয়েলো, সত্যি ইয়েলো অ্যাকচুয়ালি ব্রাইট কালার তো, তাই প্রত্যেকেই পরতে পারবে। আর ইয়েলোটা বেশ পছন্দ হচ্ছে সব, দেখছি সব কালার চার্টে আগে ইয়েলোটা বেরোচ্ছে, ঠিক আছে। এই গেল তোমার জাস্ট তোমার গ্রিনের উপর যাচ্ছি আঁচল portion, all over yellow, both সাইডে সেম ডিজাইন, সেম সাইজের বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছি। জাস্ট দেখো টোনিংটা দেখছো, পুরো ডুয়েল টোন। দেখো বিপির কাছে এলে না, এটা এই পেস্তা কালারটা দেখো, এই যে পেস্তার সাথে এটা টোন যাচ্ছে, আর এই যাচ্ছে স্লিভসের বর্ডারের কাজ। ওকে, এটাও পেয়ে যাচ্ছে 1648। নেক্সট যাবো ময়ূরকণ্ঠী, অলওয়েজ ডিমান্ডিং কালার কম্বিনেশন, আর সব বয়সে সবাইকে এটা মানিয়ে যায়, বুঝলে। ময়ূরকণ্ঠীর ডিমান্ড কোনোদিনই শেষ হবে না। আর কারণ লাস্ট 3 ইয়ার্স আমি দেখছি ময়ূরকণ্ঠীর যে কোনো শাড়িতেই ময়ূরকণ্ঠী দিই না কেন, সব কালার চার্টে কিন্তু ময়ূরকণ্ঠী আগে সোল্ড আউট। কেন হয় সে তোমরাই জানো। দেখো এই যাচ্ছি আঁচল পোর্শনটা, আর এই যাচ্ছে আর কোয়ালিটি, জাস্ট কোয়ালিটি একবার আমি ধরে দেখিয়ে দিই। এই পাচ্ছ কোয়ালিটি, এইভাবে ধরতেও না ভীষণ এ লাগছে বুঝলে, এত নরম, এত নরম। এই যাচ্ছে তোমাদের স্পঞ্জের থেকেও যদি কোনো নরম কোয়ালিটি থাকে ঠিক সেই কোয়ালিটি। এই পাচ্ছ বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পোর্শন, আর বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর ম্যাজেন্টা পিঙ্ক কালারের বিপি স্লিভসের বর্ডারের এই কাজটা। নেক্সট কালার দেখো, নেক্সট কালার জাস্ট বলো ফোকাস করো এদিকে, ঠিক আছে। জাস্ট ক্যামেরা বলবো, জাস্ট ফোকাস, ক্যামেরা দেখো, কালার দেখো, শাড়ি দেখো, অসম্ভব সুন্দর কালার, ঠিক আছে, ফাটাফাটি দেখতে লাগছে। আর এই কালারটা হলো সব ভীষণ ইউনিক, সব বয়সে যাবে, সব বয়সে যাবে কালারটা। দেখো সেগিয়ে যাচ্ছি আঁচল, আহ কালার দেখো, তাক লাগা কালার। আমি বিশেষ ডেসক্রাইব করবো না, যার পছন্দ হচ্ছে বলবো শুধু স্ক্রিনশট দাও, শুধু স্ক্রিনশট দাও, ঠিক আছে। এই গেল বিপি স্লিভসের বর্ডার এই কাজটা, বিপিটা বানিয়ে শাড়িটা পরো, জাস্ট বলবো এতটাই সুন্দর লাগবে পাগল হয়ে যাবে। এইসব শাড়ি এবারে পুজোতে বলবে একদম হিট হিট শাড়ি, ঠিক আছে, যার যেটা পছন্দ হচ্ছে। এই গেল তোমার পার্পল কালারটা দেখো, পার্পলের সাথে এরকম সুন্দর স্কাই কম্বিনেশন, স্কাই যাচ্ছে আঁচল পোর্শন, অল ওভার লুক দেখো, গোল্ড পুরো একদম টোন যাচ্ছে, দেখো পুরো টোন যাচ্ছে একদম পার্পলের সাথে একটা গোল্ডেনের টোন আছে, আর পুরো শাড়িটা মিনে করা ছোট বুটার উপর ওয়ার্ক। আর এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভসের বর্ডার এই কাজ। মারকাটারি শাড়ি, মারকাটারি শাড়ি, মারকাটারি মানে ব্লাউজ তোমার কোয়ালিটি, তার সাথে যাচ্ছে প্রাইস অবভিয়াসলি যাচ্ছে তোমার 1648, ঠিক আছে, মাত্র 1648। নেক্সট কালারটা দেখো, এটাও বলবো জাস্ট ফিদা হয়ে যাবে। এইসব ইউনিক কম্বিনেশন, জাস্ট বলবো যত ফার্স্ট স্ক্রিনশট দিতে পারবে তত তাড়াতাড়ি পাবে, এটুকু আমি বলে দিলাম, কারণ যতক্ষণ স্টক আছে আমি ততক্ষণ দিতে পারবো, ঠিক আছে। আর স্টক তো দিনের পর দিন থাকবে না, তো কয়েক মিনিটের ব্যাপার, ঠিক আছে। তো ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও, ফার্স্ট ফার্স্ট বুকিং করো। এই চলে যাচ্ছি জাস্ট কালার কম্বিনেশনটা অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি স্লিভসের বর্ডারে এই কাজটা।